আরে মহাশয় দেখো কি করছেন? কোন মাছ রাখছিস? কয়টা রাখছিস? কে মহাশয় তোর বাচ্চা,
ওই মহাশয় ওই যে
তোর বাচ্চা গেছে মাছ একটা মাছ লাগে।
ওই যে মহাশয় ওই যে।
আর কে গো? ওদের কেউ বেসে নাই, বেসে নাই। এলা 300 টাকা।
এটি কত? এটি কত? এটি কত?
কত ভাই?
আলদা দিয়া কাতল, আলদা দিয়া, আলদা দে, আলদা দে।
আর তার মাছ দিচ্ছি 300 টাকা, এটা 350 টাকা।
এই আগেরটা কত?
300 টাকা, এটা 350 টাকা। ওইটা বেশি না, নাম দেবো মাছ। 50 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 65 টাকা, 65 টাকা, 65 টাকা, 65 টাকা, 65 টাকা, 65 টাকা। স্যার স্যার 65 টাকা, নামা 65 টাকা, 70, 70 টাকা। এই 370, এই 370 লট। এদিকে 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 এদিকে। 370 কেন দিচ্ছে ভাই? না না, নাম কর না ধরো ভাই, আমার ভাই 370। রুটি মধ্যে, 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 রুটি মধ্যে। আমি বিপরীত দিনে তো হেরে ভাই, আপনি করতে ভাই না, লট বেশি তোর কাছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 50 টাকা দিচ্ছি, পারবেন? সিটিং ডাক্তার ভাই না আপনি আর বেটা বিপদের দিনে ভাই
আমরা তো নেই না। এমন কোন দিন আছে 30, 40, 50 হাজার টাকার মাছ না নেই।
আপনি দিতেছে। এটা দে, এটা দে, এটা দে। হ্যাঁ আমি আমারে যত পারা 20 টাকা।
আমারে।
আর দিছে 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 দিছে। আর বাকি বাজাইলেন। এটা মা 300 টাকা। এই আমার 320।
দে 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 আর কাছে। এই শেষ। এই নামাইস্তা নামাইস্তা, ডালিস্তা, এই ডালিস্তা, এই নামা নামা। আর নাই লে ধরে না ডালি নাই, আর নাই তো আরে হালান না, এটা তো 50 টাকা। এই আর না 20 টাকা।
20 টাকা।
এই মাসার কো এ মাছ থেকে ওড়া ওড়া ওড়া। এ মাছ ওড়া। 60 70 70 আবার 80 75 80 নামারে 80 80 80 80 80 টাকা। 80 টাকা বেচ চালাইছি। 80 টাকা। বড় দিতে আমার একটা। এ বড় দে, রুইটা দে, রুইটা দে, এই রুইটা দে। দে বেড়া গেলে কথা 70 70 70 70। হ্যাঁ 70 নামারে 70 70 75 75 75 80 80 85 85 85 90 90 90 85 90 90 90। এই 390। ওটা আমার মশলা দুটা
ওটা ওটা আগে একটা রুই মাছের
আপনি নিতে পারবেন না। আর ভাই নাম না মুসা ভাই,
কারে দিবেন?
একজনের কারণে 30 টাকা কম পাইছেন, 2 টাকা আপনি আর দরকার নাই। সকালে বেচছিলাম হস্তা। কত কত করে উঠছে কত?
দে দে উড়া।
হ্যাঁ 60 60 60 60 60 নয় 60 65। জুতা মারো শালার করে, শালা কোনটা বাল ফালাই দেয় সত্যি মারা তাহলে। এখন আপনি 70 টাকা। তা আমি তো কই দিচ্ছি আপনার ভাইদের না। ওটা মহাশৈলটা মহাশৈলটা, এই বেটা মহাশৈলটা, এই বেটা কে ভালো গল্প করো না। কত উড়ে দিচ্ছি? এটা তুলবে না মাছ, এটা তুলবে না। এটা কি যে হ্যাঁ 70। কি মাছ কিনবেন? 450 400 400 400। কটা নেবেন? 400 টাকা মাছ। 400 400 400। পাইকারের দাম 400, 400 মাত্র 400 400 400 টাকা কেজি। এ ভাই নিবেন না? হ্যাঁ না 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 বেসো না, 400 টাকা বেসো না। এ কি হয়েছে? এ ভাই এই 350 মধ্যে বেচলা দুইটা, এই দুইটা দুইটা না, ওই দিছি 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 তো।
50। পানি স্যার।
কি কয়?
তুই মাছ লস তাই? এই তো 400 টাকা হইব না। কত?
একটা দিবেন না?
না। এ কত রে? 40, 40, 45, 45, 45। একটা চালাম না। 45, 45, 45, 45, 45, 45। না, আর মাছ 50।
ওই ইয়াটা লেন, ওই দুইটা, ওই দুইটা 400 লেন।
আরে ভাই, বেশি চালাইছে রে ভাই।
আগের মাসে দাম হয়েছে।
মিনিসে কত রে ভাই? 45।
50 টাকা।
ও, না, কোন 50 টাকা, বেটা, 45, আপনাকে 50।
40 টাকা দিলে,
50, 50, 50, 55, 55, 55, 55, 60, 60, 60, 60, 60 গেছে গা, 65, 60, ওটা 60, 60, 60, 65, 65, 65, 65, 60 টাকা নেওয়া। ওটা। মাপা শেষ। আর বারবার কেন সবটা? এই বেটা, পানি ছেড়ে দে। মির্গা তো। 360। কত? রুটি কত? দেখ, রুটি আছে নি?
300 টাকা।
10, 20, 20, 20, 25, 25, রুটি 25, 30, 30, 35, 35, রুটি 35, হ্যাঁ, 40, 40, 40 টাকা, 40, 40, 40। মির্গা উঠবো, সবটা। এই, রুটি 40, সবটা, 40, সবটা, 40, রুটি 40, 40, 40, রুটি 40, 40, 40, 40, 40, 40 টাকা, 40, 40, আছে, একটা আছে, 40, 40, 45, এই 40 টাকা আর নাই, আর নাই, মিয়া ভাই, আর নাই। আছে? পানি বন্ধ করিস তো। ছাড়িস তো পানি।